হচ্ছে আনোয়ারুজ্জামান চৌধুরী আপনাদের সাম্প্রতিক বেশ কিছু কাজ প্রফেসর ইমরুল যখন লন্ডনে গেলেন প্রবাসীরা বিলাতপুর বাসীরা আপনাদের নেতৃত্বে যে বিশাল বিশাল আয়োজন করেছেন অভিভূত হওয়ার মতো একটা ব্যাপার আর সর্বশেষ গতকালকে আওয়ামী লীগের প্রতিষ্ঠা যে প্রোগ্রাম আপনারা সবচেয়ে বড় প্রোগ্রামটা করেছেন বললেন দেশে তো সেই পরিবেশটা নাই বিদেশে বিভিন্ন শহরে হয়েছে প্রোগ্রামটা বিলাতে প্রোগ্রামটা খুবই উল্লেখ করার মতো আপনাদের অভিনন্দন লন্ডনের প্রোগ্রামটা একটু আমরা যেগুলো জানি না এগুলো যদি আপনি আমাদের শেয়ার করবেন আপনি ধন্যবাদ বাড়ি ভাই আপনাকে এবং আপনার টিমকে আবারও এবং এই মুহূর্তে যারা আমাদের সাথে আছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বিষয়টা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনুস যিনি এই বর্তমান জবরদখলকারী রেজিমের যিনি প্রধান আপনার দেখেছেন পাঁচই আগস্টে বঙ্গবন্ধু কন্যা সফল রাষ্ট্রনায়ক জননেত্রী শেখ হাসিনাকে হত্যা কনিষ্ঠ গণভবনে হত্যার নির্দেশ দিয়েছিলেন উনি প্যারিস থেকে বসে এবং আটই আগস্টে দায়িত্ব নেওয়ার পর থেকে আজ পর্যন্ত গতকাল দেখেছেন ক্যাপ্টেন নুরুল হুদা সাহেব একজন বয়োজ্যেষ্ঠ মানুষ নির্বাচন চিফ ইলেকশন কমিশনার ছিলেন তো উনাকে কিভাবে হেনাস্তা তার রেজিম করছে এবং সারা বাংলাদেশে আপনি সিলেটের আমাদের একজন অত্যন্ত গুণী মানুষ সমাজকর্মী রাজনীতিবিদ দাসদের সভাপতি লুকমান আহমদ যারা এই সিলেটের মাটি মানুষের সাথে সম্পর্ক উনার বাড়িঘর ভেঙে দিয়েছে এরকম কুটি কুটি আমার বাড়িতে হামলা করেছে আচ্ছা আমি ছোট মানুষ আমার বাড়িতে হামলা করেছে আমি এটা নাই দরলাম জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বত্রিশ নম্বরের দানমন্ডির বাড়ি যে বাড়ি এদেশের মুক্তিযুদ্ধ এদেশের মানুষের অধিকার গণতন্ত্র প্রতিষ্ঠা থেকে ছয় দফা ছয় দফা আন্দোলন থেকে শুরু করে প্রত্যেকটি গণতান্ত্রিক আন্দোলনে দানমন্ডির বত্রিশ নম্বরের একটি ভূমিকা ছিল তো আজকে দানমন্ডির বত্রিশ নম্বর তার নির্দেশ এবং উনি একটি কথাও বলে নাই একটি কথা একটি প্রতিবাদও করে নাই যে উনি এটা এইটাও বলে নাই যে এটা করা ঠিক হয় নাই এই কারণে আজকে দেশের যে লোএন ওয়াটার সিচুয়েশন ইজ ডিস্ট্রুয়েড বিদেশিদের কাছে আমাদের মাতৃভূমিকে তুলে দেওয়া দাধাকার আলবদরদের কাছে আবারও পতাকা দেওয়ার চেষ্টা এখনো বিহাইন্ড দি সিন তারাই সরকার চালাচ্ছে এর প্রতিবাদে প্রবাসী নির্যাতন বিমান বিক্রি করা তাই তারা সহ এই কারণেই কিন্তু প্রবাসীরা এটা শুধু আওয়ামী লীগ বা আওয়ামী পরিবার যুবলীগ ছাত্রলীগ স্বেচ্ছাসেবক লীগ শ্রমিক লীগ তাঁতি লীগ কৃষিক লীগ এই এরা না যুব মহিলা লীগ না এটা শুধু সর্বস্তরের প্রবাসীরা দেশপ্রেমিক মুক্তযুদ্ধের শক্তি সবাই কিন্তু এখানে ওতপ্রোতভাবে তারা যুক্ত ছিলেন এবং তারা প্রত্যেকটি প্রতিবাদ প্রতিরোধে তারা উপস্থিত হন এবং দেখেছেন করেছেন যেটা এত মানুষের প্রতিবাদ এটা কিন্তু সংগঠন দিয়ে হয় না সেটা আর আরেকটি বিষয় আজকে আপনি আরও পয়েন্ট আউট করেছেন যেটা প্যারিসে বসেই প্রফেসর ইউনুস শেখ হাসিনা শেখ রেহানাকে হত্যার নির্দেশ দিয়েছিলেন এটা কিন্তু নতুন একটা দিক কিন্তু আপনার বক্তব্য শুনেন বিষয়টা হলো ডক্টর ইউনুসের মেন আসল যে চরিত্র মানুষ অনেক মানুষ দেখে উনি সাদা মাটা পাঞ্জাবি পরে গুড়াগুড়ি করে উনি এনজিও কর্মী নোবেল লরিজেট উনার একটা মুকুশ কিন্তু মানুষের সামনে কিন্তু এই মুকুশের আড়ালে যে একটি খারাপ দিক ছিল এটি মানে উনার যে চরিত্র এটা কিন্তু একজনই জানতেন বঙ্গবন্ধু কন্যা যিনি দেশ চালাতেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা উনি আগেই বুঝতে পেরেছিলেন বলেই কিন্তু উনি কিন্তু আহ উনাকে চিহ্নিত করেছিলেন উনি একজন দেশ দুই উনি একজন লুটেরা সুধি মানুষ গরিবের টাকা আত্মসাতকারী এবং দেখেছেন উনি কি বসে কি করলো উনি কিন্তু গ্রামীণ গ্রামীণ ফোনে ছয়শো কোটি টাকা গ্রামীণ ব্যাংকের টাকা তারপরে গরিবের জন্য প্রধানমন্ত্রীর একটি বরাদ্দ ছিল গরিব মানুষকে সাহায্য করা এই টাকা উনি নিয়ে গেছে তার ব্যাংকে তো এই যে যে লোকটি এবং আরেকটি কথা আছে যে লোকটি একটি ব্যাংকের এমটি পদ থাকতেছে না সে এই জোর করে ক্ষমতা দখল করা এই যে এক্সিকিউটিভ পদ বাংলাদেশের প্রধানমন্ত্রীর পোস্ট চিফ অ্যাডভাইজারের এই যে ক্ষমতা এই দশ মাসে বারো বার বিদেশ সফর হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার গ্রামীণ ব্যাংক গ্রামীণ ফোনের মাধ্যমে তো এবং এই ম্যালিকুলাস ডিজাইন মাস্টার প্ল্যান যেটা উনি বলেছেন এটা সত্যি এগুলা কিন্তু অনেক আট থেকে উনি করেছেন এবং করেই কিন্তু এই জঙ্গিদের নিয়ে উনি কিন্তু এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে বারোশোর উপরে আমাদের নেতাকর্মী হত্যা পুলিশের হাজার হাজার নেতাকর্মী কর্মী পুলিশের হাজার হাজার মানে দেশপ্রেমিক পুলিশকে হত্যা এবং বিশেষ করে যেটা হলো এখন যে কাজটি করেছে এই যে মূলা জু বিএনপির সিনিয়র ভাইস প্রেসিডেন্টের সাথে দেখা করে যে আগামী দিনে বিএনপির কাছে ক্ষমতা হস্তান্তর নির্বাচন হবে এগুলো একটা মূলা এই রেজিম এ ডক্টর জীবনে নির্বাচন দিবে না এবং নির্বাচন সে দিবে কিভাবে সে তো অসাংবিধানিক ভাবে জোর করে ক্ষমতা এসেছে এবং তার তার আন্ডারে নির্বাচন এই আঠারো কোটি মানুষ এর কেউ আমার মনে হয় না মানে এই যে কিছু বাচ্চা ক্ষেত্রে আছে না যারা ওই যে আপনার এনসিপির কিছু পুলা পাইন এবং মেয়েরা যারা এরা তো একবার আনপপুলার হয়ে গেছে এরা কিন্তু কোনো জায়গায় কিন্তু এখন আর্মি পুলিশটা যেতে পারে না কারণ হলো দেশের মানুষ বুঝে গিয়েছে এরা এই দেশকে ধ্বংস করে দিয়েছে এই দেশের যে এই যে মেডিকুলাস ডিজাইন মাস্টার প্ল্যান করে আমাদের যে একটি মাতৃভূমি আমাদের পতাকা মানচিত্র যে দেশ একটি মানে এগিয়ে গিয়েছিল যে দেশ একটি আমরা মেট্রো রেল আমরা নতুন বিমানবন্দর আমাদের টানেল আমাদের স্বাস্থ্য শিক্ষা বাসস্থান আমরা একটি উন্নত রাষ্ট্রর দিকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমাদেরকে যখন নিয়ে যাচ্ছিলেন একটি গণতান্ত্রিক পরিবেশ দেশের লোএন ওয়ার্ডার সিচুয়েশন ওয়াজ রাইট হ্যাঁ নির্বাচন নিয়ে কিছু কথা বিভিন্ন সময় এসেছে আমি এটা উড়িয়ে দিয়েছি বাংলাদেশের প্রত্যেকটি নির্বাচন নিয়ে কথা উঠেছে যত নির্বাচনে প্রত্যেকটি নির্বাচন কথা আমেরিকার নির্বাচন নিয়ে তো কথা উঠেছে উঠে নাই উঠেছে তো আমি বলতে চাই এজন্য একটি দেশকে মেডিকুলাস ডিজাইন করে দূর করে ক্ষমতা দখল করবে এবং এখানে জঙ্গিদেরকে জেল থেকে ছেড়ে দিবে এবং শিষ্য সন্ত্রাসীদেরকে ছেড়ে দিবে আজকে মানুষ হত্যা রাস্তায় আমাদের ফিফটি পার্সেন্ট এর উপরে উইমেন্স তারা কিন্তু রাস্তায় বেরোতে সাহস পায় না উইমেন্স বিন রেপ চিলড্রেন বিন রেপ বাই দি জঙ্গিজ এন্ড আদার পার্টি ইন বাংলাদেশ তো এই যে কাজটুকু এইটা তো বাংলাদেশের যারা সুস্থ চিন্তার মানুষ যারা ঠান্ডা মাথায় চিন্তা করেন যারা দেশপ্রেমিক মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বা সাধারণ মানুষ রাজনীতি করেন না রিক্সা পুলার শ্রমিক কৃষক মানুষ এবং বিশেষ করে সিভিল সোসাইটির লোকজন তারা কেউ এটা পছন্দ করেন না তারা আওয়ামী লীগকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে অনেকেই ভুল বুঝেছিলেন কিন্তু আজকে তারা বলতে শুরু করেছেন যে আমরা শেখ হাসিনার আমলেই ভালো ছিলাম শেখ হাসিনাতেই আমাদের আস্থা আমরা শেখ হাসিনাকে আবার ফিরত চাই কারণ তারা দেখেছেন যে শেখ হাসিনার বছরে বাংলাদেশের যে অভূতপূর্ব উন্নয়ন হয়েছে এদেশের মানুষের অবকাঠামো উন্নয়ন এদেশের মানুষের সম্মান আত্মর সম্মান এবং আমরা দেখেন এই সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার বিভিন্ন দেশের সাথে যেমন আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদের বন্ধু প্রতিম দেশ ভারত ভারত আমাদের মহান মুক্তিযুদ্ধে আহ আমাদেরকে সহযোগিতা করেছিল শ্রীমতী ইন্দিরা গান্ধী ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী আমি সেলুট জানাই এই বদ্র মহিলা গন্ধী সমস্ত বিশ্বে বাংলাদেশের স্বাধীনতার জন্য ঘুরিয়ে বেরিয়েছেন ঘুরে বেরিয়েছেন আমাদের এক কোটি মানুষকে তারা সহযোগিতা করেছেন তো আমি বলতে চাই আমরা যারা আমাদেরকে সহযোগিতা করবে যারা পাকিস্তানি যারা আমাদের মা বন্ধুদেরকে ইজ্জত লুণ্ঠন করেছে কুন করেছে হত্যা করেছে ত্রিশ লক্ষ মানুষ তাদের পক্ষে আমরা থাকবো না যারা আমাদের বন্ধু যারা আমাদের সহযোগিতা করে অবশ্যই আমাকে যদি কেউ বলে আমি প্রকাশ্যে আমি কিন্তু ভয় পাই না কারণ যেটা সত্য সত্যকে সত্য মিথ্যাকে মিথ্যা বলতে তার মানে এইটা না ভারত আমাদের প্রভু না ভারতকে সবকিছু বঙ্গবন্ধু কন্যা শেখ এটাই ছিল বিউটি যে উনি ওনার হিসা দেশ দেশপ্রেমিক শক্তি হিসাবে বঙ্গবন্ধু কন্যা হিসাবে উনি কিন্তু ভারতের সাথে বার্গেন করার মতো সাহস থাকতো কিন্তু আর যারা বিভিন্ন সময় ক্ষমতায় ছিল তারা কিন্তু ভারতের সাথে তারা এই হিসা নিতে পারে নাই একমাত্র সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সম্পর্ক রেখে রেখে ভালো মানে প্রপার মাধ্যমে উনি কিন্তু আমাদের দুই দেশের সম্পর্ক ভালো রেখেছিলেন এবং এখানে কোনো তাদের সেভেন সিস্টার নিয়োগ প্রবলেম হয় নাই আমাদের দেশেও কোনো আনস্টেবিলিটি হয় নাই কিন্তু ডক্টর ইউনুস প্যারিস থেকে বসেই কিন্তু ভারতের বিরুদ্ধে একটি পার্শ্ববর্তী বৃহৎ রাষ্ট্র ভারত এই ভারতের সেভেন সিস্টারকে আনস্টেবল করার জন্য কারণ এই মেডিকুলার ডিজাইনের মধ্যে তারা তো আগেই কাজ করেছে এই যে দশ টাক অস্ত্র তারপরে আপনার আরও কিছু জিনিস তারা অতীতে গঠিয়েছে যেটা হলো দুই দেশের মধ্যে যাতে একটি উশৃঙ্খল পরিবেশ থাকে কিন্তু আমরা আমাদের যে ক্যাপাসিটি আমাদের যে সেনাবাহিনীর ক্যাপাসিটি আমাদের যে আমাদের যে শক্তি আমাদের যে মজুদ অস্ত্র সব কিছু মিলে আমরা কিন্তু উই আর নট কম্পিটিটার অফ আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত কারণ ভারতের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে হবে ভারতের সাথে আমাদের ডিপ্লোমেসির মাধ্যমে আমাদেরকে চলতে হবে তার মানে আমি দেশপ্রেমিক প্রেমিক এটা এটা বোঝায় না আর এটা বোঝায় যে আমার দেশকে সুস্থ রাখা আমার দেশের মানুষ জনগণকে সেফ রাখা আমার দেশের জনগণের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়কে এনশিওর করা যেটা করেছেন জাতির পিতার সুযোগ্য কন্যা